এই অটো, এই দাঁড়াও, দাঁড়াও, এখানে নামবো, দাঁড়াও।
এ ভাই, এই, ভাড়া দিবেন না? কোন দিকে যাচ্ছেন আপনি? ভাড়া 20 টাকা হয়েছে।
তুই আমার কাছে ভাড়া চাচ্ছিস মানে, এই চশমাটার দাম কত জানিস?
চশমার দাম কত আমি জানি কি করে?
জানতে হবে, তারপর ভাড়া চাইতে হবে।
আর ভাই, শোনেন আগে, ভাড়া তো আমাকে দিতে হবে। আপনার চশমার দাম জানি তো আমার কোনো লাভ নেই।
ভাড়া দিব মানে, এই ঘড়িটা দাম কত
জানিস? তোর ঘড়ি আর টড়ি, ওলা আমি জানি না, ধুর। মাথা গরম করে।
তুই আয়, কথা আছে।
তুই কোন এলাকার নেতা খেতা, আমি ওলা বুঝি চাই না।
তুই কিন্তু ব্যবহার খারাপ করতেছিস, তুই তুই করতেছিস।
আমি এইটা তোর জন্য ভালো আছে।
তুই আমাকে চিনিস আমি কে?
খারাপ করি, তুই এখান থেকে পালাইতে দিতে পারবি না।
তুই চিনিস আমি কে?
টাকা দিয়ে দে, টাকা।
তুই আমাকে চিনিস আমি কে?
20 টাকা ভাড়া হয়েছে, নাহলে কিন্তু 20 টাকা জায়গায় কিন্তু 20,000 নেবো। টাকা দিয়ে দে।
এই গেঞ্জিটার প্যাকেট দেখ।
লোককে আমি কিন্তু ফোন দে, হ্যাঁ?
গেঞ্জিটার দাম জানিস?
তোর গেঞ্জি আর টেঞ্জি।
আর একবার পিছনে ডাকবি না।
মাথা গরম হয়েছে কিন্তু।
পিছন ছাড়িস না কেন আমার তুই? আমি বুঝতেছি না। তোর তো আমার বিষয়ে জানতে হবে যে আমি কে, তারপর ভাড়াটা চাইতে হবে। আমি কে জানিস?
তুই কে হল সব? তোর গেঞ্জি অনেক দামি, ঠিক আছে, তুই 20 টাকা তুই দিতে পারছিস না,
তুই এখনো জানিস না যে আমি কে, এটা জানবি?
বল তুই কে?
তুই জানিস না আমি আপার সেক্রেটারি, 400 কোটি টাকার মালিক, তুই আমার কাছ থেকে ভাড়া চাইস?
কোন আপা?
তুই বুঝবি না।
টাকা।
আমি 400 কোটি টাকার মালিক, আমি কোনো ভাড়া দেবো না।
400 কোটি টাকার মালিক 20 টাকা ভাড়া দিতে পারে না।
না, না, খুচরা টাকা তো থাকে না, দেবো।
তাই নাকি? তা নোটে দিয়ে দাও।
না, এখন হবে না।
নোটে দিয়ে দাও।
এই তো আবার মানে তোর
এই এই দাগিটা দিলাম, এক পাও হবে না।
তোর কিন্তু এটা খুব খারাপ হয়েছে। তুই, আমি কিন্তু আমার ক্ষমতা সম্পর্কে তোর একটুও ধারণা
তুই ভাড়া দিবি, তারপর এখান থেকে তোর ক্ষমতা আমার দেখার বিষয় নাই, তুই ভাড়া দিবি, তারপর এখান থেকে যাবি।
তাহলে একটা কথা মাথায় রাখ, আমি আপার সেক্রেটারি, 400 কোটি টাকার মালিক, আমি ভাড়া দেবো না।
এই, কোথায়? এই ভাই, এই ভাই, শুন তো, আয় তুই আয়। আয় তো, বেটা, ধর তো। আয়।
মানে, তুই আমাকে কি করে চাইছিস?
তোর আজ সব নাংটা কই তো কি থাকতে পারবো না?
তুই কিন্তু থাকতে পারবি না এখানে। না। আমার সাথে খারাপ ব্যবহার করে।
খারাপ ব্যবহার খালি।
হ্যাঁ।
ওটা কি বলতে, কি বলতে ওটা?
হ্যাঁ।
কি করছে জানিস? মোর এলাকার আছে।
ঠিক আছে।
বহুদূর থেকে আননু, 20 টাকা ভাড়া। ওই ভাড়া না দিয়ে হয়, সুরসুর করে যাচ্ছে। পার্টি নেতা বলে হয়।
আমি কেন ভাড়া দেবো?
সেটাই, চশমার গরম দেখাইছে, গেঞ্জির গরম দেখাইছে।
টাকা নাই, টাকা
এই ভাই, ওই গায়ে হাত দিস না, এই। গায়ে হাত দিস না।
কথা কবি না, একটা কথা কবি না।
কথা কয়। বেশি বেয়াদবি হয়ে যাচ্ছে।
টাকা নাই।
টাকা নাই।
আমি 400 কোটি টাকার মালিক।
ঘড়ি দে।
ওই ঘড়ি দে,
এই নেতা হইছে।
তোদের কিন্তু আমি দেখি নেবো।
নেতা হইছে, নেতা।
টাকা দিয়ে আইলে ধরে যাও।
দেখ।
টাকা দিয়ে।
তোদেরকে আমি দেখি নেবো।
নেতা, নেতা।
তোর কোন নেতা আছে ধরিয়ে
তোদেরকে আমি দেখি নেবো।
এই, যা, ঘড়ি দে।
দেখছিস?